সত্যিইমা তো মায়েই হয়। আহত বাচ্চাটিকে স্নেহ, ভালোবাসা আর মমতার উষ্ণ ছায়ায় আগলে রেখেছে তার মা। ছেড়ে যাওয়া তো দূরের কথা, এক মুহূর্তের জন্যও চোখের আড়াল করেনি সে। পাশেই দাঁড়িয়ে আছে গোটা পরিবার, যেন তাদের হৃদয় স্পন্দন সেই ছোট্ট প্রাণটার সঙ্গে বাঁধা। তার মা সেই ছোট্ট বাচ্চাটার গায়ে সুড় বুলিয়ে দিচ্ছে, যেন বলছে, যতদিন আমি আছি তোর কিচ্ছু হতে দেব না। মায়ের নিদ্রাহীন চোখে শুধু দুঃখ, তবুও অটুট আশা, আবারও একদিন হাসবে আমার সন্তান, আগের মতোই ছুটবে এই বনে। তবে বন বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, বাচ্চাটি তার দল থেকে আলাদা না হওয়া পর্যন্ত তার চিকিৎসা সম্ভব নয়, কারণ হস্তক্ষেপ করলে ওই দলেরই অন্যান্য হাতিদের আক্রমণাত্মক প্রতিক্রিয়া হতে পারে। তাই তার স্বাস্থ্যের কথা মাথায় রেখে তাদের দলের গতিবিধির উপর নজরদারি রেখেছে বন দপ্তর এবং যথাযথ সময়ে তার চিকিৎসা দেওয়া হবে বলে জানিয়েছে। আহত বাচ্চাটির জন্য পুরো দলটি ধীরে ধীরে চলাফেরা করে, যাতে তাদের বাচ্চাটি পিছনে রয়ে না যায়। আহত বাচ্চাটি ধীরে ধীরে হেঁটে চলেছে আর তার চারিপাশে তাকে ঘিরে পুরো দলটা ধীরে ধীরে হেঁটে চলেছে। কোনো ঝুঁকি নিতে চান না তারা, কোনো পদক্ষেপ দ্রুত বা হঠাৎ নয়। বড়রা এগিয়ে চলেছে ধীরে ধীরে, পেছনেরা লক্ষ্য রাখছে যেন কোনো মুহূর্তেই ছোট্ট এই প্রাণটি হারিয়ে না যায়। পুরো বন থমকে আছে এই মমতার যাত্রায়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি স্পর্শে বেঁধে আছে এক অদৃশ্য বন্ধন। এই দৃশ্য যেন জীবনের সবচেয়ে নিখাদ ভালোবাসার সাক্ষ্য, যা দেখলে হৃদয় নিজেই কাঁদে।